ফ্রিতে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট করে অ্যাডমিনকে ইনবক্স করলে কিন্তু তারা 100 টাকা করে অ্যাড করে দিচ্ছে, ঠিক আছে? 100 টাকা কিন্তু অ্যাড করে দিচ্ছে। তো আপনি চাইলে এই 100 টাকার সাথে আরও 100 টাকা ডিপোজিট করে 200 টাকা সরাসরি উত্তোলন করতে পারেন। তো দেখা যাক, আমি একটা অ্যাকাউন্টে আমার এক বন্ধুকে উত্তোলন দিছি, 100 টাকা তারা বোনাস দিচ্ছে আর 100 টাকা ডিপোজিট করে 200 টাকা উত্তোলন দিছি। সো যদি এরকম উত্তোলনটা আসে তাহলে আপনাদের জানাবো, ঠিক আছে? আর এখন এখানে কাজটা কি, 100 টাকা যে দিল, এই 100 টাকাতে আমরা অনেকেই মানে বুঝতেছি না যে কী করবো, ঠিক আছে? যদি এরকম টাকাটা আসে তাহলে তো আসলোই, মানে 100 টাকার সাথে আর 100 টাকা ডিপোজিট করে 200 টাকা উত্তোলন দিলেই মানে উত্তোলন নিছে, বাট ওর উত্তোলন আসতে একটু সময় লাগে, 10-12 ঘন্টা বা 20 ঘন্টা, সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে উত্তোলন আসে। তো দেখেন, তো আমরা চলে যাব এইখানে উপভোগ করুন, ঠিক আছে? উপভোগ করুন চাপ দেব, ওকে। তো এখানে খেলাটা কি, এখানে আমরা যেরকম বিডিটি খেলি ওরকম কালার কিন্তু আছে। তো এখানে জোর আর জোর আর বেজোর, জোর আর বেজোর, এখানে খেলা হচ্ছে জোর আর বেজোর। সৌভাগ্য এটাও দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এখানে তিনটা ই আছে, ঠিক আছে? গোল্ড, ক্লাসিক, সিলভার, প্ল্যাটিনাম। তো এখানে 1 মিনিট, এখানে হয়তো 2 মিনিট, এখানে 3 মিনিট, 5 মিনিট, ঠিক আছে? সো আমরা 1 মিনিটই খেলবো। তো দেখেন এখানে জোর কিন্তু উঠছে, ঠিক আছে? জোর, তিনটা জোর। তো আমি বেজোরে মারবো এখন, বেজোর, জোর বেজোর, আচ্ছা জোরে বেজোরে মারবো এখন। কত টাকা? 100 আছে। তো আমি এখন এই যে দেখেন এখানে কিন্তু খেলা অনেক রকম। আমি আবার একটা ব্যাটিং করে দেখাই, 10 টাকার ব্যাটিং করলাম, ঠিক আছে? তো এখানে দেখেন ব্যাটিং সিস্টেম, 10 টাকার নিচে কিন্তু ব্যাট নেই, ঠিক আছে? 10 টাকার নিচে কোনো ব্যাট নেই। এই 10, এখানে কিন্তু 10কে 3 গুণন দিলে 30 টাকা। তো এখানে নিচে কিন্তু আমি 1 তুলছি, কারণ কি এই 10কে 1 গুণন, এখানে যদি আমি গুণনের চিহ্ন দিই 2 গুণন আসবে, তাহলে এই 10কে 2 গুণন দিলে 20 টাকা। তো এই এখানে যদি আমি 3 তুলি তাহলে এই 10কে 3 গুণন দিলে 30 টাকা, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স কিন্তু 30 টাকা কাটবে। তো এখানে 10 টাকা আমি ট্রেড নিয়েছি, ঠিক আছে? দেখি কী হয়, এটা উইন হয় নাকি, দেখা যাক। নেট একটু স্লো, ওকে উইন কিন্তু আমি বেজোর, আমি কিন্তু উইন হয়েছি, ঠিক আছে? দেখেন 109 টাকা। ওকে, আবার ট্রেড নিব, আমি বেজোরে মারবো, ঠিক আছে? বেজোরে আবার 100 মারবো, ঠিক আছে? বাস মারলাম। দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখন 9 টাকা আছে। যখন 100 মারতে যাবেন তখন কিন্তু আপনার এই 10কে 100 গুণন দিতে হবে, এই 10 গুণন দিতে হবে, ঠিক আছে? 10কে 10 গুণন দিতে হবে, 5 গুণন দিলে 50। এখানে আপনি গুণন কমাইতে পারবেন, ঠিক আছে? এই 3 গুণনের কম 10 টাকা জন্য এখানে গুণন কমা দেবেন। দেখা যাক কি আসে, আমি বেজোড় মারছি তো, দেখা যাক কি হয়, দেখা যাক।
ভাই নেটটা খুব স্লো, মানে লোক সংখ্যা হয়তো বাড়ছে, নেটটা স্লো করতেছে, তো রিফ্রেশ করবেন একটু, ঠিক আছে? ভাই রে ভাই জোর দিছে এটা, জোর সোর আব্বা, হেরে গেলাম, ঠিক আছে? দেখেন এই যে হারছে, এখানে বিজয়ী নয়, আমারটাই কিন্তু এটাকে কেটে নিচ্ছে, ঠিক আছে? ওকে, তো সবাই এরকমভাবে খেলবেন আর অ্যাকাউন্ট করবেন, যত পারেন অ্যাকাউন্ট করবেন, তবে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না। মাল্টিপল অ্যাকাউন্ট করার আগে আমাকে ইনবক্স করবেন, বিস্তারিত বলে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।